তোমাদের সবারই উত্তর ফাটাফাটি ভুল হয়েছে। সঠিক উত্তরটা আজকে শিখে নেই আমরা। Hi students.
Hello, sir.
Is everything okay?
Yes, sir.
বাংলাদেশে এখন লোডশেডিং চলতেছে, তো এখন আমাদের বেশিরভাগ সময় দেখি আমরা একটা বাক্য করি, কারেন্ট চলে গেছে। তোমরা কি বলতে পারবা কারেন্ট চলে গেছে এটার ইংরেজি কি? তুমি বলো ওয়াহিদ।
স্যার, কারেন্ট চলে গিয়েছে। Sir, current is gone.
তুমি বলো তো।
The current is uh, going.
তুমি?
Current is out.
তুমি?
The current is gone.
তুমি?
The current is out.
তুমি?
Electric line is cutted.
তুমি বলো তো।
Electricity is gone.
You?
The electricity has gone out.
তোমাদের সবারই উত্তর ফাটাফাটি ভুল হয়েছে। সঠিক উত্তরটা আজকে শিখে নেই আমরা। কারেন্ট চলে গেছে এটার ইংরেজি হবে, যদি আমরা ব্রিটিশ স্টাইলে বলতে চাই তাহলে হবে There is a power cut. সবাই বলো তো, there is a power cut.
There is a power cut.
Okay, and if, if we try to pronounce American standard, তাহলে হবে কি there is an electricity outage. কি হবে বলো তো?
There is an electricity outage.
Outage. Very good. তাহলে আমরা ব্রিটিশটা কি শিখলাম বলো তো?
There is
There is a power cut. And আমেরিকানটা কি শিখলাম বলো তো?
There is electricity
There is an electricity Outage.
Outage.
Outage, okay? তাহলে big hands for everyone.
কি সুন্দর।